আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে আমরা পাহাড়ে, একদম পাহাড়ে চলে এসেছি, পাহাড়ের নগরে। এখানে আমরা ভিতরে ঢুকবো এখন। আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা জার্নি করে এসেছি এখানে, অনেক দূরের পথ আমাদের বাসা থেকে। এখন আমরা এখানে যাব। এখানের নাম হচ্ছে আপনার আইনাজাত, আইনাজাত বলে কেন আইন রাজাত। এই যে গাড়ি থেকে দেখাই। এখন আমরা ভিতরে যাব, ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকছি এখন আমরা। ভিতরে ঢোকার পর যে সুন্দর মনোরম দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন, আমরাও দেখব। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড় সব দিকে। এখানে মানুষ ছুটি পেলে আসে এখানে একটু মানে রেস্ট করার জন্য, মনটাকে ফুরফুরা করার জন্য। আমরা এখন ভিতরে যাব, ভিতরে ঢুকবো, এরপর আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। আইসা গেছি, দীর্ঘ দেড় ঘন্টা জার্নি পরে আমরা আইসা গেছি একদম। এখন আমরা বিমানটা আমাদের ল্যান্ড করবে। জায়গাটা অনেক সুন্দর, মানে উপরে পাহাড় দেখেন, নিচে পানি। এ মরুভূমি দেশ তো, এসব দেশে, এই সমস্ত দেশে সবখানে পাহাড় আর পাহাড়। এখন তো একটু বৃষ্টি হওয়া খারিফ হওয়ার তাই একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে নর্মালি মানে আর এক মাস পরে এগুলা সব মরে একদম মানে শেষ হয়ে যাবে, একদম সব নিশানও থাকবে না কোনো সবুজের।
বৃষ্টির দিন চলে যাচ্ছে তো, এখন তো আর বৃষ্টি হবে না, এক বছরের জন্য এই শেষ। আপনারা হয়তো জানেন না, আরব কান্ট্রিতে কোথাও বৃষ্টি হয় না, মাঝে মাঝে একটু হয়তো হয়, কিন্তু এই দেশে হয়। এই দেশে রহমত আছে, সেজন্য এই দেশে লক্ষ লক্ষ মানুষ এই খারিফে বৃষ্টির দিনে এক মাসের জন্য, তিন মাসের জন্য, দু মাসের জন্য আসে। এই যে দেখেন এখানে অনেক মাছ, ছোট ছোট মাছ, এগুলা খায় না, এগুলা শুধু সৌন্দর্যটা উপভোগ করে, এটা এর বেশি কিছু না। এদিকে অনেকে গোসল করতেছে। আমরা এখন এই মাছকে খাবার দিব, খাবার দিব আর আমরা আপনাদেরকে দেখাবো, আমরাও দেখব। দেখেন আমরা মাছকে খাবার দিব, খাবার দেওয়ার জন্য এখানে অনেক কিছু এনেছি। শুরুতে এটা দিই, কি যে সুন্দর লাগবে দেখেন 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 দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলেই তো কি সুন্দর লাগতেছে। ইস, এখন যদি একটু মানে অল্প একটু যদি এমনি করি, একটু মানে অল্প একটু কাপড় দিয়ে ধরি, আর মনে হয় বিশ কেজি মাছ উঠবে এখান থেকে। কিন্তু এগুলা ধরা নিষেধ, এগুলা ধরলে এখন আমাকে জেলে নিয়ে যাবে। জিন্দা মাছ খাইতে আমার বড় ইচ্ছে করে, কিন্তু কি করব, জিন্দা মাছ তো আমরা পাই না। জিন্দা মাছ খেতে হলে বাংলাদেশে যেতে হবে, কিছু করার নাই। কি যে দারুণ লাগছে রে। এই যে দেখেন, একটু করে আমরা এগুলা দিচ্ছি। এগুলো অনেক মানুষ আসছে এখানে, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সন্ধ্যে হয়ে আসছে।
Wow.
আপনারা দেখতে পাচ্ছেন কিনা মাছগুলা? আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় বিশ কেজি মাছ এখানে একসাথে হয়েছে। দেখেন দেখেন মাছের গোডাউন। বাংলাদেশ হলে তো এগুলাকে এখনই নেমে মানে খেয়ে ফেলতাম, কিন্তু এখন এখানে ধরা যাবে না, আমাকে জেলে নিয়ে যাবে যদি আমি এগুলা ধরি।
এগুলো ছোট ছোট দেখা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু প্রচুর বড়, অনেক বড়। এদেরকে খাবার দেওয়ার যে খাবার দেওয়ার জন্য মানুষ অনেক খাবার আনে এখানে, খই, বিস্কিট, চিপস। আমরা এনেছি পাউরুটি, আবার ইয়ে এনেছি লেমন রুটি। এই দৃশ্যটা খুব সুন্দর, অনেক মজার, হেভি। এখানে লেকের ভিতরে যেখানে যাবেন সেখানে মাছ আর মাছ, সেখানে মাছ আর মাছ, কিন্তু খাবার দিলে সামনে আসে, না দিলে আসবে না। দেখেন আমরা এখানে মাছ ধরার জন্য এসেছি, আপনারাও দেখবেন মরুভূমিতে, আপনার মিডিল ইস্টে, আরব কান্ট্রিতে কি ধরনের, আরব গালফে আমরা কি করে আনন্দ করি দেখবেন। আগে তো পানি এই পর্যন্ত ছিল, আর একটু পনেরো বিশ দিন আগে, এক মাস আগে এই পর্যন্ত ছিল। আমরা এভাবে পা দিয়ে দিয়ে ধুলে ধুলে আপনার এই মাছকে খাবার দিতাম। আমরা এখানে মানে পা ধুয়ে ধুয়ে একদম ঠান্ডা করতাম, পাকে গরম পা ঠান্ডা হয়ে যেত। এখন পানির নিচে নেমে গেছে, আর একটু আর কয়েকদিন পরে আরো নিচে নেমে যাবে, তখন আর এখানে কোনো পানি দেখা যাবে না। আমরা শুধু আপনাদেরকে মাছগুলো দেখাবো, সৌন্দর্যগুলো দেখাবো। সবাই এখানে খাবার দিচ্ছে মাছকে, এটা একটি আনন্দ।
একে বিজ্ঞান হালাই দিয়ে দিকে।
ও আমার ইয়ানা বড্ডা বড্ডা আগুন ভাইয়া, আমার ইয়ানা হয়।
আর বিটি কিছু আছে নি? একটা মসুর গা থাকলে হয়ে যেত।
এখানে এগুলাকে পাথরের ভিতরে এগুলাকে সরকারিভাবে কোনো খাওয়া দেওয়া হয় না, শুধু মানুষে এসে এখানে প্রতিদিন মানুষ আসে, মানুষ এসে মানুষে খাবার দেয়। দেখছেন মাছ আর মাছ, ওয়াও কি যে ভালো লাগছে দেখতে। এদেশে পাখিকে ওইভাবে খাবার দেওয়া হয়, সবাই আনন্দ করার জন্য পাখিকে খাবার দেয়, মাছকে খাবার দেয়। এগুলা দেখছেন এইটুকুন জায়গার ভিতরে এরকম মাছ, এখানে না হইলেও কত মন হবে। আপনাদেরকে পুরোটা দেখাবো।
নাবিল,
Yes.
Nabil বেটা মাছকে খাবার দিচ্ছে। দেখেন এখানে বড়, অনেক বড় একটা পাথর, পাথরের ভিতর দিয়ে এই যে পানির স্রোত বয়ে যাচ্ছে। পাথর দেখতে হলে আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় পাথরের লগে চলাফেরা, পাথরের দেশে আমরা থাকি। ওদিকে যাব আমরা এখন। এক রিয়েল দুইশো বেচছে কেন?
অনেক কারণে অবস্থা হয়েছে।
অন্ধকার হয়ে আসছে, মাগরিবের আজান অলরেডি দিয়ে দিছে, সেই জন্যে আমরা তাড়াহুড়া করে আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি। আইন আজাতে এখানে আসলে দারুণ মজা পাবেন। এখানে আসে তো বাংলাদেশ থেকেও আপনার টুরিস্টে মানুষ আসে, বহু মানুষ এখানে সবাই আসে। আর আমরা তো আজকে দীর্ঘ ষোলো বছর এখানে থাকি, আমরা কতবার এসেছি আমরা নিজেরাও জানি না। বলো, সিনারিটা খুব সুন্দর এখানে, দিকটা অনেক সুন্দর, হেভি লাগছে। এখন একটু অন্ধকার অন্ধকার অবস্থা। এখানে সুরঙ্গটা দেখছেন, আপনাদেরকে একটু ঝুম করে দেখাই। এই যে একটা সুড়ঙ্গ, অনেক বড়, বিশাল বড়। এটার ভিতরে দিয়ে মানুষ এখানে পাথরের ভিতর দিয়ে ওখানে যায়, যাওয়ার পর ভিতরে আরো কিছু মনোরম দৃশ্য আছে পাহাড়ের ভিতরে, একদম মানে সুড়ঙ্গ, সুড়ঙ্গের ভিতরে। এখানে এই যে দেখাচ্ছি, এখানে মানুষ যায়। আমি আগে আগে অনেকবার গেছি, ইদানিং যাই না। এই যে ভিতরে আরেকদিন আপনাদেরকে গিয়ে দেখাবো। এই যে দেখেন খাবারগুলো দে, এখানে একটু দিই, এখানে একটু দিই। এখানে অনেক বড় বড় মাছ। আমরা কিন্তু বিশাল এলাকায় হাঁটে হাঁটে এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। দৃশ্যটা খুব সুন্দর, কি বলবো বারবার বলতেছি। এই যে দেখেন এখানে আরো অনেক বড় মাছ। এখানে যতটুকু ফানি, আমার মতো, আমি তো ছোট মানুষ, আমার মতো চারজনকেও ঠাই দেবে না। এই জায়গাটাতে অনেক পানি, বিশাল পানি এখানে। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে ওরা নিয়ে নিচ্ছে।
এই যে আমরা এখানে ওদের জন্য অনেক খাবার নিয়ে এসেছি, ওরা একদম চিনিমিনি করে খেয়ে নেবে আর দোয়া করবে। নিচ থেকে হাত দিলে এখানে পানি দেখা যায়, আমি একটু পা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে বসে একটু পা দিয়ে দেখেন, এই যে এই যে পানি, এই যে দেখছেন, এই যে পানি, কি যে দারুণ লাগছে, কি বলবো। দেখছেন পানিটা কি সুন্দর, একদম খেতে ইচ্ছে করতেছে। এই যে এখানে আসি আমরা এভাবে বসে বসে একদম মানে নিজেকে একদম ফ্রেশ করি, ফ্রেশনেস, মনটাকে ফ্রেশ করার জন্য এই জায়গাটাই উত্তম। এখানে অনেক জায়গা আছে, সব জায়গাটাই সুন্দর। সবাই তো অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে, আমরা তো আলাতল এখানে থাকি, আমরা আলাতল এখানে থাকি, আমরা ঈদে বা এমনি সময় পেলে এখানে আসি। আপনারা কি সব কিছু তো দেখাচ্ছে, এখনো মোটামুটি অন্ধকার হয়ে গেছে। আমরা আপনাদেরকে আরো অনেক জায়গা নিয়ে যাব, আমরা কোথায় কোথায় যাই আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাতে চেষ্টা করব। দেখেন খুব সুন্দর সুন্দর টপসগুলো দেখতে কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। নাবিল এখানে আসো, ফটো তুলি, এইদিকে তাকাও।
এগুলা এখানে নাই, ওই তো এখানে এক রিয়াল পঞ্চাশ এগুলা।
প্রচুর মানুষ, অনেক মানুষ এখানে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। ব্যাগগুলো বেশি ফাইন, এক রিয়াল একশো পঞ্চাশ। এগুলো অনেক দারুণ কালেকশন।
বাংলাদেশে যাওয়ার সময় নাই, সবাই নাই, আমরাও দেখবো। দেখেন কত ডিজাইনের নখ আছে, এই যে দেখতে কতটা সুন্দর, অনেক ডিজাইন। এগুলোর উপর দিয়ে আবার পাথর লাগানো আছে, চুমকি লাগানো আছে, সুন্দর সুন্দর নেইল এখানে, খুব সুন্দর, দারুণ। এটার উপরেও পাথর আছে, নখের ভিতরে লাগানোর পর আবার পাথর দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। এগুলো হয়েছে নর্মাল, এগুলো তো বেশি ইয়ে না, এগুলো সুন্দর, উপর দিয়ে পাথর আছে। এই যে আমি একটা নিবো এখান থেকে, কিন্তু করা হয় না, নিয়ে আমি রেখে দিই এমনি। এই তো আরো অনেক কিছু আছে। এই সেটটা খুব সুন্দর, এটা দেখেন, এটা অনেক দারুণ। আংটিও আছে, সবই আছে, দেখতে ভীষণ সুন্দর। সিটি গোল্ডের এই সেটটা খুব সুন্দর, এটা আমি নিব। দেখতে আমার কাছে অনেক বাইন লাগতেছে, ভালো লাগতেছে। তারপরে এখানে আরো অনেক রকমের আছে, এই যে এটা সুন্দর, দেখতে ভীষণ সুন্দর, মনে হচ্ছে অনেকগুলো স্বর্ণ, অনেক ভরি স্বর্ণ মনে হচ্ছে। যদি বাংলাদেশে এগুলো পরে যাওয়ার পরে ডাকাতে মনে করবে স্বর্ণ, এগুলো মনে করে বা চুরি নিয়ে যাবে। আমি এখান থেকে একটা নিব, দেখতে সুন্দর লাগতেছে তাই। মোহাম্মদ কি নেই এই সমস্ত মার্কেটে, সব কিছু আছে, কি নেই বলবো কি, খুব সুন্দর সুন্দর সব জিনিস। বিদেশের মার্কেট এমনই হয়, যেখানে আছে সেখানে একদম মানে ট্রাক ভরে আছে, যেখানে নাই সেখানে কিছুই নেই। বিলেটো মার্কেটটা নতুন হয়েছে, বছরখানেক হচ্ছে, আমরা এখানে প্রায় আসি। অনেক মানে জিনিসের কোনো শেষ নেই, আপনি কি নেবেন কি না নেবেন কি দেখবেন, এভরিথিং। বাচ্চাদের পুতুলের গোডাউন একদম মানে কি বলবো। পঞ্চাশ।
বিদেশ থেকে বাংলাদেশেরা যাওয়ার সময় পুতুলগুলো নিয়ে যায়। দেখেন কত রকমের, কত ডিজাইনের, রঙের, ঢঙ্গের পুতুল সব এখানে। বাটিগুলা দুশো পয়সা করে একটা, দেখতে ভীষণ সুন্দর। কি বলবো, এসব দেশে তো আপনার এগুলা জিনিস কিনে, কেনার পর এগুলা রাখার জায়গাও নাই, রাখার জায়গাও পাচ্ছি না। বাংলাদেশে হয়তো আলমিরা বানায় এটা সেটা করে রাখতে সুবিধা হইতো। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এদেশে যারা থাকে, যারা এদেশে আপনার ওমানিরা তারা কিনে, তাদের জন্য ঠিক আছে। বিভিন্ন রকমের ডিজাইনের জিনিস। আমি যখন রেসিপি করি তখন আমার ডিজাইনের জিনিসগুলো প্রয়োজন হয়। এই যে দেখতে খুব সুন্দর, ভীষণ সুন্দর। এগুলো একদম দেখেন সব জিনিসের গোড়াল, খুব সুন্দর সুন্দর জিনিস, দারুণ দারুণ। দেখেন ফ্রেন্ডস, বিদেশের প্লেটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এগুলো এই দেশে প্রস্তুত হয় না, এগুলো বাইরের দেশ থেকে আসে। আপনার বেশি অনেকগুলা ভিয়েতনাম থেকে মনে হয় আসে, জানি না তেমন একটা। এই যে প্লেটগুলো অনেক বড় বড়, খুব সুন্দর সুন্দর। এই প্লেটটা সাতশো পয়সা, সাতশো পয়সা এই প্লেটটা অনেক বড়। আমি এখান থেকে একটা নিব। আমাদের সবাই প্লেট আছে, আমার প্লেটও কাঁচা প্লেটে করে খানা খাই। তারপরে এগুলো থেকে একটা নিব। এগুলো এগুলো সেম, এগুলো দেখি কোনগুলো বেশি ভালো লাগে, কোনগুলো ভালো কোনগুলো ভালো লাগছে বলুন তো? এইগুলো না এগুলা, কোনগুলো ভালো লাগছে?
এটা ভালো লাগছে।
যে কোনো একটা থেকে একটা নিব আমি। এবার এখান থেকে শপিং বোর্ড নিব আমরা। নাবিল শপিং বোর্ড দেখো কোনটা সুন্দর।
হুম,
হুম, এটা সুন্দর।
আমার মনে হয় এটা সুন্দর, সাদাটা।
হুম
এটা সুন্দর নাই। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ দরটা সেম রেট।
হুম সাদাটা লাগে কালার ফাইন কেন, সাদা একটা নিব আমরা।
হ্যাঁ,
আল্লাহ, নাবিল আর উড়িও না, পড়ে যাবা পড়ে যাবা। নাবিল বেটা দুষ্টামি করতেছে, ফালতু।
সিলভার কালেকশন এখানে, এখানে সব ফ্রাই প্যান কালেকশন। দেশে যাওয়ার সময় অনেকে নেই, আমরাও নেই।
আরো দশ।
ফ্রাই প্যানের গোডাউন দেখছেন একদম। দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর ফ্রাই প্যান। আমি এখান থেকে একটা নিব, এটা নিব এখান থেকে। দেখেন সবাই এখানে বিল করতেছে। হায় রে মানুষ, আমরা এখন বিল করব যা যা নিয়েছি সব কিছুর। দেখেন ফ্রেন্ডস, আমরা ইয়েবেলাসে এসেছি। ইয়েবেলাসে সুন্দর সুন্দর কি সুন্দর এগুলা কি এগুলো হয়েছে দেখেন, এই যে পাপোশ, এগুলোর উপরে রাখি ছবি তোলা যায়, দেখতে খুব সুন্দর। এখানে সব ঠান্ডার গোডাউন দেখছেন না এগুলো এখানে। কত নাবিল
আর
রেট কত?
আর এগুলা হচ্ছে দুশো পঞ্চাশ পয়সা।
দুশো পঞ্চাশ করি।
আর
গলা শুকিয়ে গেছে হাঁটতে হাঁটতে, এটা খাবো, হাঁটো। দারুণ মজা, খেতে ভীষণ মজা।
উম
আসলে মজা। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখাবো। দেখেন এই যে একদম মানে কি বলবো, কসমেটিক্সের গোডাউন ইয়েবেলাসে সব জিনিস আছে একদম। এটা মোটামুটি লেভেলে রিজনেবল, অত বেশি না। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে, এগুলো একদম অরিজিনাল। বিদেশে এসব দেশে এগুলো তৈরি হয় না, বাইরের দেশ থেকে আসে, একদম অরিজিনাল। রেট একটু বেশি কিন্তু জিনিসটা একদম খাঁটি, দারুণ দেখতে। অনেক জিনিস এখানেও আছে, এখানেও আছে। এটা খোলা যাবে না, এগুলো খোলা যাবে। এগুলো এই যে সব নিউ কোয়ালিটির, দারুণ। আমি এখান থেকে নিছি অনেক কিছু। এদিকেরটাও খুব সুন্দর, এই যে দারুণ ফেস পাউডার এখানেও আছে, এখানে আয়না সিস্টেম সব কিছু আছে সবখানে। হুম দেখেন ফ্রেন্ডস, এই যে আমরা ইয়েবালাসে গিয়েছি, ইয়েবালাস থেকে আমরা প্রায় সপ্তাহে দুদিন আমাদের ইয়েবালাসে যাওয়া পড়ে, সেই জন্য আমাদের অনেক সামান আনতে হয়। ঘরে জায়গায় নাই সামানের জন্য, একদম মানে পুরা ঘর। ঘরটা আমাদের কিন্তু রং করা হচ্ছে না, বাড়িওয়ালাকে বারবার বলা হচ্ছে রং করছে না। আমরা আজকে বহু বছর এই ঘরে, কিন্তু দেখেন বাড়িওয়ালা একবারও রং করে নাই। এমন মানে কি বলবো, এরা পয়সা শুধু কখন নিবে সেই চিন্তায় থাকে। পাঁচ তারিখ, এক তারিখ, দু তারিখের আগে পয়সার জন্য এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু রং করে না দেখে আমি আপনাদেরকে পুরা ঘরটা ভিডিও করে দেখাতে পারি না, সেটাই আমার কাছে একদম মানে খারাপ লাগতেছে। আমি বলছি রং করার জন্য, দেখি কি করে। দেখেন আমি বাসমতি রাইস নিয়েছি। আমার বাচ্চারা সবসময় আপনার সিদ্ধ চাউল কমে খায়, সিদ্ধ চাউল কমে খায়, সিদ্ধ চাউল মোটা চাউল বেশি খায় না। ওরা বেশিরভাগ সময় আপনার বিরিয়ানি খায় অথবা আপনার এমনিতেই পোলাও ফাঁকা দিলে খায়। আমি সেই জন্য বেশি বেশি বিরিয়ানি চাউল আনতে হয়। এক পাঁচ কেজি চাউল আনছি, পাঁচ কেজি চাউলে দশ দিন যাবে, বেশি যেত না। দেখেন বাসমতি রাইস, বাসমতি পাঁচ কেজি রাইসটা এটা নিচে আমার থেকে আপনার এই চার রিয়াল দুশো পয়সা নিছে। এটা বিভিন্ন রেঞ্জের আছে, যেটা একটু ভালো সেটাই আনি। এটা দিয়ে বিরিয়ানি আপনার খিচুড়ি সব কিছু পাকানো যায়, অনেক মজা এগুলা খেতে। দেখতে যেমন লম্বা লম্বা, এই যে লম্বা লম্বা রান্না করার পর এগুলা ভাজার পর আরো অনেক বেশি লম্বা হয়ে যায়, খেতে ভালো লাগে। তারপরে এই যে আরও কি এনেছি দেখেন, প্রতি সপ্তাহে দু একবার করে যাওয়া পড়ে, সেজন্য ডেলি আনি আপনার, আর মানে একসাথে অনেকগুলো জিনিস আনা হয় না। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে মার্কার পেন। মার্কার পেন এনেছি। মাঝে মাঝে আমাদের যে গাইড বাঁধা হয়, গাইড বানার জন্য অথবা অনলাইনে যে আমরা বিজনেস করি, অনলাইনে বিজনেসের জন্য লাগে। আমাদের তো এখানে অনলাইন বিজনেস আছে। এই যে দেখেন ইয়াবালাস থেকে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ইয়াবালাসের ফ্রাই প্যানগুলো এমনি কিন্তু অনেক দামি, এটা অনেক দামি, এটা দুই রিয়াল একশো নিছে।
ইয়ে থেকে আমি ফ্রাই প্যান এনেছি, তারপরে এই যে পেস্ট, একটা পেস্ট এনেছি দেখেন, সাথে একটা ব্রাশ ফ্রি দিয়েছে, অনেক বড় এটা। তো আরও অনেক কিছু এনেছি, আপনাদেরকে দেখাবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।